সেদিন রাতে আমি মরে যাচ্ছিলাম, কিন্তু মৃত্যুর আগে যা দেখেছিলাম সেটা পৃথিবীর কোনো মানুষ বিশ্বাস করবে না। নদীর পাশের শর্টকাট রাস্তাটা আমার খুব চেনা। কতদিন কত রাত ওই পথ ধরে হেঁটে ফিরেছি, কখনো ভয় পাইনি। কিন্তু ওই একটা রাত ছিল ভিন্ন, কারণ সেদিন আমি একা ছিলাম না। কেউ বা কিছু আমার পেছনে নিঃশব্দে হাঁটছিল। আমার নাম হৃদয়। আমি বরগুনার চরকাঠি গ্রামে। গ্রামটা ছোট, কিন্তু আমাদের পাশ দিয়ে বয়ে যাওয়া ধলেশ্বরী নদী বিশাল, গভীর আর এক রহস্যময়ের নীরবতায় ঘেরা। ছোটবেলায় দাদু এক গল্প বলতেন, সন্ধ্যার পর নদীর ধার ধারে যাইস না, হইলে মুখোমুখি হইয়া যাইবি সাদা চাদর পরা মাইয়ার লগে। আমি তখন হাসতাম, ভাবতাম এগুলো গল্প মাত্র, কিন্তু বুঝিনি সেই গল্প একদিন আমার জীবনে বদলে দেবে। ঘটনাটি এক বছর আগের কথা। মামাতো ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম পাশের খয়েরতলা গ্রামে। আনন্দ, হইচই, নাচ গান সব মিলিয়ে সময়টা বেশ ভালোই কাটছিল। রাত নেমে এসেছে, আমি ফিরছি বাদশা চাচার মোটর চালিত নৌকায়। মাঝপথে চাচা বললেন, বাবা আমি তো বাজারে নামতে হইবে, তোকে ঘাটে নামাই দেই, তুই হাইটা বাড়ি যা, পারবি তো? আমি সাহস দেখিয়ে বললাম, চাচা আমি কি আর ছোট, নিশ্চিন্তে যান। চরবন্দর ঘাটে নামিয়া দিল চাচা। জায়গাটা একেবারে শুনশান, বাতাস ঝিরঝির শব্দ, দূরে কোথাও কুকুরের ডাকে মনটা একটু কেঁপে উঠল। বাড়ি ফেরার দুটো রাস্তা, একটা লম্বা কাঁচা রাস্তা আর একটা শর্টকাট, বাঁশঝাড়, কাঁঠাল গাছ, ঝোপ জঙ্গল পেরিয়ে সরাসরি আমার উঠানে গিয়ে পড়ে। আমি ভাবলাম আজ বাংলাদেশ শ্রীলঙ্কা খেলা, বাড়ি ফিরতেই হবে, আগে শর্টকাটই ভালো। প্রথম দিক সব ঠিকই ছিল, হাঁটছিলাম নিঃশব্দে। হঠাৎ বাঁ পাশের ঘন ঝোপ থেকে একটা শব্দ, ধপ। আমি থেমে গেলাম। কানের মধ্যে শুধু ঝি ঝি পোকার শব্দ, বাতাসে পাতার মর্মর ধ্বনি, কিন্তু সেই ধপ, এরপর আর কোনো শব্দ নেই। আমার মনে হলো কিছু একটা আছে সেখানে। আমি সাহস করে এক পা এক পা করে এগিয়ে গেলাম ঝোপের কাছে। একটা কাঁঠাল গাছের নিচে উকি দিতেই যা দেখলাম তা আমার সারা শরীর বরফ করে দিল। একটা সাদা কাপড় পরা মেয়ে ঝুঁকে আছে একটা মরা ছাগলের ওপর। তার মুখ রক্ত ভেজা, আর সে চুবিচ্ছে হাড় কড়মড় গজগজ। শব্দটা যেন আমার হাড়ের মধ্যেও গিয়ে লাগে। আমি ধরে বললাম, এই কে রে? সে ধীরে ধীরে মুখ তুলে তাকালো, চোখ লাল, গাল বেয়ে গড়িয়ে পড়েছে রক্ত, আর দাঁতগুলো এমন ধারালো যেন হায়নার।
তারপর সে এমন একটা হাসি দিল যেটা দেখে আমার হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে চাইল। পেছাতে চাইলাম, কিন্তু পা যেন জমে গেছে। কোনোভাবে গলা দিয়ে শব্দ বের করলাম, আল্লাহু আকবার। তারপর কি হলো কিছুই মনে নেই। চোখ খুলে দেখি আমি আমার বাড়ির উঠানে শুয়ে আছি। আব্বা, দাদি, হুজুর, গ্রামের অনেকেই পাশে, কাঁধে পানি ঢালছে। পরে শুনলাম করিম চাচা রাতে রাস্তা দিয়ে ফিরছিলেন, হঠাৎ ঝোপের পাশে আমাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন, আমার ঘাড়ে বসাই নিয়ে আসেন। আরও ভয়ঙ্কর খবর, আমার পড়ে থাকা জায়গা থেকে একটু দূরে পাওয়া যায় একটা আধা খাওয়া ছাগলের লাশ। মাথা থেকে পেট পর্যন্ত নেই, রক্ত আর হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে। হুজুর বললেন, ওই জায়গায় বহু বছর আগে এক মহিলা মারা গেছিল নদীতে ডুবে। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে হত্যা। তারপর থেকে ওখানে সাদা ছায়া দেখা যায় সন্ধ্যার পর। তারপর থেকে আমি কখনোই ওই শর্টকাট রাস্তায় যাই না। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, ঘটনার এতদিন পরেও রাতে ঘুমাতে গেলে সেই মুখ, সেই চোখ, সেই হাড় চিবানোর শব্দ আজও শুনি। মনে হয় কেউ আমার খুব কাছে আছে, নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে, ঠিক আমার ঘাড়ের পাশে। এই গল্পটি নিছক কল্পনা হলেও এর ভয়ের আবহ এবং বাস্তব চিত্র যেন আপনাকে ছুঁয়ে যায়। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। গল্পটি রিরাইট করেছেন মেহেদী হাসান সোহাগ। ঘটনাটি বরগুনার ভৌতিক অভিজ্ঞতা থেকে কাল্পনিকভাবে মিল খাইয়ে সাদৃশ্যভাবে লেখা হয়েছে। সবাই আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক ডেসক্রিপশনে। আর পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।